প্রথম স্কুল পালিয়েছিলে কোন ক্লাসে?
ক্লাস 5-এ।
কেন?
অঙ্ক ক্লাসটা আমার একদমই ভালো লাগতো না, তো ওই ক্লাসটা না করার জন্য পালিয়েছিলাম।
বাবা, স্কুল জীবনে প্রথম প্রেমের প্রস্তাব দেওয়া ছেলেটার নাম কি ছিল?
এতগুলি দিছে ভুলে গেছে।
এই তুমি আজ
স্কুল জীবনে প্রেমের প্রস্তাব,
মানে ফেস বলছে আর কি। রফিক।
Johnny.
Johnny Johnny Johnny.
Johnny Johnny yes papa.
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম কোন কাজটা করো?
ফার্স্টে ফোন দেখি, আমার ইম্পর্টেন্ট কল থাকলে ওগুলো ব্যাক করি, আর দেন তারপর লেবু দিয়ে গরম পানি দিয়ে খাই।
থাক, আর তারপর যা লাগবে না। একটা মা নাকি বাবা, কে বেশি প্রিয়?
আম্মু।
আম্মু। মায়ের কাছ থেকে শেষ সময় কোন বকাটা খেয়েছো এবং কি কারণে?
আজকেও তো বকা খেলাম, কিন্তু আম্মু ওইভাবে বকা দেয় না, চিল্লায়, মানে প্রচুর পরিমাণ চিল্লায়, এটা করে না, এটা করে না, আমি মরে গেলে বুঝবি, এখন তো বুঝিস না, এভাবে শুধু সারাক্ষণ বলতে
হ্যাঁ। শপিং এ গিয়ে দামাদামি করতে কেমন লাগে?
ভাল লাগে।
ওকে। নিজের ছবি ফেসবুকে পোস্ট করার আগে কোন বিষয়টা মাথায় আসে সবসময়?
অবশ্যই মানুষ এটাকে খারাপভাবে দেখবে কিনা, বাজে কমেন্ট করবে কিনা, এটা বুঝে শুনে পোস্ট করি।
আচ্ছা, ভালো ছবি দিলেও তো অনেক সময় বাজে কমেন্ট করে, তখন?
এটা করবেই। তারপর সবসময় যেটা খেয়াল করি আমাকে সুন্দর লাগছে কিনা।
টাকা নাকি ভালোবাসা, কোনটা বেশি হারিয়েছ?
টাকা নাকি ভালোবাসা কোনটা হারিয়েছি? কোনোটাই হারাইনি, দুইটাই অ্যাচিভ করেছি।
আম, জাম, কাঁঠাল, লিচু, কোনটা ফেভারিট?
ম্যাঙ্গো।